molooti একটি মন্দিরময় গ্রাম, যা বর্তমানে ঝাড়খণ্ড রাজ্যের দুমকা জেলায় অবস্থিত। এই molooti একসময় নানকার রাজবংশের রাজধানী ছিল। molooti প্রধানত বিখ্যাত এখানকার টেরাকোটার মন্দিরগুলোর জন্যে। এটা ভাবাই যায় না যে একটি গ্রামে প্রায় ১০৮টি শিব মন্দির ছিল, কিন্তু বর্তমানে বহু মন্দির সংস্কারের অভাবে ভেঙে পড়েছে। বর্তমানে molooti গ্রামে মন্দিরের সংখ্যা, টেরাকোটা মন্দিরের সংখ্যা ৭২টি। এই মন্দিরগুলো ঝাড়খণ্ড সরকার সংস্কারের চেষ্টা করছে, যার মধ্যে বেশ কয়েকটি মন্দিরে এখনও প্রচুর টেরাকোটার কাজ বিদ্যমান। molooti গ্রামটি ঝাড়খণ্ড রাজ্যের দুমকা জেলার শিকারিপাড়া থানার অন্তর্গত। এই গ্রামটি লক্ষ্য করলেই দেখা যায় গ্রামটিতে বীরভূমের যে সংস্কৃতি বা বীরভূমের যে ঐতিহ্য, সেই আঙ্গিকেই এই গ্রাম। তবে বীরভূম জেলার তুলনায় এই গ্রামের পরিস্থিতি অনেক খারাপ হয়ে গেছে। এই molooti gram ঢোকার পূর্বেই যদি আপনারা মল্লারপুর থেকে আসেন, আর যদি রামপুরহাট থেকে যান দুমকা যাওয়ার রাস্তায়, তাহলে এটি molooti গ্রামের পরে মৌলিক্ষা মন্দির পড়ে, molooti গ্রামটি আগে পড়ে। এখানে বলা হয় সাধক বামাখ্যাপার পদধূলি পড়েছিল এই গ্রামের পাশেই অবস্থিত মৌলিক্ষা মায়ের মন্দিরে।
তবে আজকের বিষয় মৌলিক্ষা মায়ের মন্দির নয়, আজকের বিষয় molooti gram। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে molooti গ্রামের প্রায় সমস্ত টেরাকোটার মন্দির, তার সংস্কৃতি, শৈলী, ছবি সংগ্রহ করেছি। আজ আমরা আলোচনা করব এই molooti গ্রামের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে। এখানে বলে রাখা ভালো, molooti gram যেতে গেলে আপনারা যদি তারাপীঠে পুজো দিয়ে তারাপীঠ থেকে molooti gram যেতে চান, তাহলে রামপুরহাট থেকে টোটো নিয়ে বা অটো নিয়ে molooti gram যেতে পারেন। দূরত্ব পড়বে প্রায় 19 কিলোমিটার। কিন্তু এর থেকে একটি অনেক কম দূরত্বের রাস্তা আছে, যেটি যাচ্ছে মল্লারপুর স্টেশন থেকে। মল্লারপুর স্টেশন থেকে molooti গ্রামের দূরত্ব 7 থেকে 8 কিলোমিটার। molooti গ্রামটি তার ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বের জন্য পরিচিত। এখানে বিদ্যমান মন্দিরগুলি পোড়ামাটির কাজের জন্য বিখ্যাত। আবার এই মন্দিরগুলির মধ্যে চারচালা শৈলীর বিশেষ সংস্কৃতি লক্ষ্য করা যায়। পঞ্চদশ শতকের নানকার রাজের মানে করমুক্ত সাম্রাজ্যের রাজধানী হিসেবে শিরোনামে আসে molooti gram. গৌড় সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এই গ্রামটি উপহার দেন গরিব ব্রাহ্মণ সন্তান বসন্ত রায়কে। বসন্ত রায় সুলতানের পোষা বাজপাখিটি ধরে ফেরত দেওয়ার জন্য পুরস্কার স্বরূপ এই উপহার প্রদান করেন সম্রাট। তাই তার নাম দেওয়া হয় বাজ বসন্ত। কাশী সুমেরু মঠের দণ্ডী সন্ন্যাসী বাজ বসন্তকে রাজত্ব প্রতিষ্ঠায় সাহায্য করেন। আবার ইতিহাসের অপর একটি মতে এটা মনে করা হয় যে বিষ্ণুপুরের মল্ল রাজাদের অঞ্চল মল্লহাটি থেকেই molooti নামটি হয়েছে। মল্লভূম নামে পরিচিত ছিল প্রধানত বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর, উত্তরে পাকুড় এবং ছোটনাগপুর মালভূমির কিছু অংশ নিয়ে তৈরি হয়েছিল মল্লভূম।
এই গ্রামে একই জায়গায় কেন এত বেশি মন্দির? এর উত্তরে বলা যায়, বাজবসন্তের রাজারা প্রাসাদ তৈরির বদলে মন্দির নির্মাণ করতেন। রাজপরিবার সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে ভাঙতে থাকে। বিভিন্ন সময় ভেঙে বিভিন্ন তরফের সৃষ্টি হয়। অর্থাৎ ছোট ভাই হলে ছোট তরফ, মেজো ভাই হলে মেজো তরফ। এইভাবে এই molooti গ্রামে রাজ পরিবারগুলো বিভিন্ন তরফে ভেঙে যায়। এক একটি তরফ অপর তরফের সঙ্গে পাল্লা দিতে থাকে এবং এই পাল্লা দেওয়ার ফলেই তৈরি হয় বিভিন্ন মন্দির। অর্থাৎ এই তরফ দুটো মন্দির তৈরি করে, তো ওই তরফ তিনটে মন্দির তৈরি করে। কিন্তু আজ দেখুন, এই পাল্লা দেওয়ার কি করুণ কাহিনী নিয়ে এই সুবিশাল একটি তরফের বাড়িটি দাঁড়িয়ে আছে, যে বাড়িতে বর্তমানে কেউ থাকে না। একদম খাঁ খাঁ করছে এই বাড়ি। হয়তো কোনো কালে কয়েক শত বৎসর পূর্বে এই বাড়িগুলোই হয়তো জমজমাট থাকতো। এই বাড়িগুলো থেকেই হয়তো মন্দিরের বিভিন্ন পূজা সামগ্রী এগুলোর দায়িত্ব নেওয়া হতো। এখানে যেরকম আমরা একটি বাড়ি দেখলাম, যেখানে কোনো একটি রাজপরিবারের কোনো একটি বধূ তার মৃত স্বামীর উদ্দেশ্যে বেশ কয়েকটি মন্দির প্রতিষ্ঠা করে গেছেন এবং সেখানে নাম ফলক লাগিয়ে গেছেন। কিন্তু এই বাড়িগুলি আজ আর কিছুই নেই, খাঁ খাঁ করছে। যাই হোক বন্ধুরা, আবার ইতিহাসে ফিরে আসি। এইভাবে বিভিন্ন তরফের মধ্যে প্রতিযোগিতায় molooti গ্রামে এরকম অসংখ্য টেরাকোটার সুন্দর সুন্দর মন্দির গড়ে ওঠে। এই জন্যই molooti gram আজকে হিস্টোরিক প্লেস। এএসআই molooti গ্রামের মন্দিরগুলোকে অধিগ্রহণ করেছে। আবার molooti গ্রামের আরও অতীত ইতিহাসও অনেক সমৃদ্ধ।
বলা হয় 185 খ্রিস্টপূর্বাব্দ থেকে 75 খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মেরও 200 বছর প্রায় আগে মুলুটি বিখ্যাত ছিল গুপ্তকাশী নামে। সেই সময় অর্থাৎ মল্লরাজাদের প্রায় 1500 বছর আগে এই মুলুটিতে সাধন করতে আসত বজ্রায়ণী বৌদ্ধরা, তান্ত্রিক সাধকরা এখানে আসত। তারই সূত্রে molooti গ্রামের মৌলিক্ষা মায়ের মন্দির সবচেয়ে পুরানো ঐতিহাসিক নিদর্শন। তবে সেই সময় এই মা তারা মা ছিল নাকি বৌদ্ধদের কোনো উপাসক দেবী ছিল, সে বিষয়ে কিন্তু ঐতিহাসিকরা সন্দিহান। সেই সময় পাটলিপুত্র, অর্থাৎ আজকে যেটাকে পাটনা বলা হয়, সেই পাটলিপুত্রের রাজা অশ্বমেধ যজ্ঞ করেছিলেন মুলুটিতে। আবার এও শোনা যায় আদি শঙ্করাচার্য কাশী যাওয়ার পথে এখানে থেমেছিলেন এবং সেই কি সময় বৌদ্ধ ধর্মের যে প্রাদুর্ভাব এখানে ছিল, সেই বৌদ্ধ ধর্মের বিরুদ্ধে হিন্দু জাগরণ আন্দোলনের সূচনা আদি শঙ্করাচার্য এখান থেকেই শুরু করেন। 1857 সালে বাঙালি তান্ত্রিক সাধক বামদেব বা বামাখ্যাপা মুলুটিতে আসেন। কথিত আছে সাধক বামাখ্যাপা প্রায় 18 মাস মুলুটিতে অবস্থান করেছিলেন। মুলুটির ইতিহাস শুধু 500 বৎসর পূর্বে মল্ল রাজাদের ইতিহাস বা তারও 1500 বছর পূর্বে শুঙ্গ বংশের ইতিহাস নয়। প্রকৃতপক্ষেই মল্লারপুর থেকে molooti যাওয়ার পথে যে নদীটি পেরোতে হয় সেটিকে বলা হয় চিলা নদী।
এই চিলা নদীর ধারের খনন কার্য থেকে উঠে আসে অনেক আশ্চর্য নিদর্শন। এই চিলা নদীটি প্রধানত ছোটনাগপুর মালভূমি অর্থাৎ দুমকা জেলার মালভূমি থেকে বেরিয়ে ঝাড়খণ্ড হয়ে বীরভূম জেলার সীমানা নির্দেশক হিসেবে প্রবাহিত হয়ে দ্বারকা নদীর সাথে মিলিত হয়েছে। এই নদীর তীরে খনন কার্যের সময় প্রচুর প্রাগৈতিহাসিক প্রস্তর, কুঠার ইত্যাদি পাওয়া গেছে। অর্থাৎ মুলুটির ইতিহাস কিন্তু একটি প্রাচীন প্রস্তর যুগের সভ্যতাকে নিদর্শন করে, যা অত্যাশ্চর্য। অর্থাৎ এই অঞ্চলে কয়েক হাজার বছর পূর্বে, হয়তো ৫,০০০ ৭,০০০ বছর পূর্বে যখন মানুষ গুহা মানব ছিল, সেই সময়েও মুলুটিতে সেই মানুষদের অবস্থান ছিল। যাই হোক, আবার মুলুটির বর্তমান পরিস্থিতিতে ফেরা যাক। molooti গ্রামে বর্তমানে ৭২টি মন্দিরই অবশিষ্ট আছে। যদিও পূর্বে এই গ্রামে ১০৮টি মন্দির নির্মাণ করা হয়েছিল, কিন্তু রক্ষণাবেক্ষণের অবহেলায় বহু মন্দির আজ অস্তমিত। প্রায় ৩৬টি মন্দির ধ্বংসপ্রাপ্ত হয়। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরগুলিতে একটি নির্দিষ্ট শিল্পরীতির পরিবর্তে মিশ্র শিল্পরীতি এতে ছাপ পাওয়া যায়। মূলত এই মন্দিরগুলির যে টেরাকোটার কাজ এখনও অবশিষ্ট আছে, অধিকাংশ মন্দিরগুলিতেই টেরাকোটার কাজ চুরি হয়ে গেছে।
যেহেতু আসল টেরাকোটার মূল্য আমাদের দেশ বুঝতে না পারলেও বাইরের দেশে এগুলো পাচার হয়ে যায় কোটি কোটি টাকায়। তবুও এখনও যে সৃষ্টি, যে নিদর্শন, যে শিল্প অবশিষ্ট আছে, সেখান থেকে বলা যায় এই মন্দিরগুলিতে প্রধানত শিব, দুর্গা, বিষ্ণু ও মা কালীর বিভিন্ন সময়ের বিভিন্ন রূপের কাজ এই টেরাকোটাগুলির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। ঠিক বাংলার অন্যান্য অংশের টেরাকোটার মন্দিরগুলির মতোই এরও গাত্রে পোড়া মাটি অর্থাৎ টেরাকোটার কাজে হিন্দু পুরাণ, রামায়ণ ও মহাভারতের বিভিন্ন সময়ের বিভিন্ন কাহিনী চিত্রায়িত আছে। যাই হোক, আপনারা যদি তারাপীঠ ঘুরতে আসেন তাহলে এক মায়ের আকর্ষণ তো আছেই, তারাপীঠের মা তারা, অপর এক মায়ের আকর্ষণেও মৌলিক্ষা মায়ের মন্দির আসুন এবং মৌলিক্ষা মায়ের মন্দিরের অদূরেই একটি অত্যাশ্চর্য গ্রাম, ভারতের পূর্ব ইতিহাসের, প্রাচীন ইতিহাসের একটি প্রধান সাক্ষী। গোটা গ্রাম জুড়ে টেরাকোটার যে মন্দিরের শিল্প ঐশ্বর্য আপনারা দেখতে ভুলবেন না। আবারও একবার মনে করিয়ে দিই, এই গ্রাম তারাপীঠ থেকেও আসা যায়, আবার মল্লারপুর থেকেও আসা যায়। মল্লারপুর থেকে এর দূরত্ব 7.5 থেকে 8 কিলোমিটার।
এবং রামপুরহাট থেকে দূরত্ব 15 থেকে 19 কিলোমিটার। আজ molooti গ্রামের ভ্রমণ এখানেই শেষ। ভবিষ্যতে বন্ধুরা আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ইতিহাস নিয়ে বা অন্য কোনো মন্দির নিয়ে। ধন্যবাদ।